আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরকম কোন সময় রয়েছে ওই সময়ে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার পাঠ করলে কি হয়, কি লাভ হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে আজকে বলে দেওয়ার চেষ্টা করব, শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। খুব সহজেই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা কখন এই আমলটি করবেন, কিভাবে করবেন আর করলে কি লাভ হবে, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। তো আমি আজকে আপনাদেরকে বিশেষ একটি আমলের কথা বলে দেওয়ার চেষ্টা করব। সে আমলটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কখন এগারো বার পাঠ করবেন, কিভাবে আপনি পাঠ করবেন হচ্ছে মাগরিবের নামাজের আগে, আসরের নামাজের পরে মাগরিবের আজানের আগে, এই যে কয়েক মিনিট আগে, মাগরিবের নামাজের কয়েক মিনিট আগে আপনাকে আমলটি করতে হবে। হ্যাঁ, সূর্য ডুবে যাওয়ার পরে, তো ওই সময় ওই সময়টাতে আপনাকে আমলটি করতে হবে খুব মনোযোগ সহকারে। তো প্রথমে কি করবেন, ওযু করে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকমভাবে যারা দুরূদ শরীফ পারেন না, তারা দুরূদ শরীফ না পাঠ করতে পারলে আপনারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি পাঠ করবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এরকমভাবে এগারো বার পাঠ করবেন সহি শুদ্ধভাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করবেন এগারো বার। পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো এইভাবে আমলটি করলে, করার পরে দিয়ে আপনি দোয়া করতে পারেন। যদি দোয়া না করেন আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। এবং এই যে আয়াতটি পাঠ করলাম, এই আয়াতটির দ্বারা এটাই বোঝাচ্ছে যে আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া আমার কোনো কেউ নেই, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। হুম আল্লাহ তাআলা যদি আমার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে আমার আর কি প্রয়োজন? আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, আপনার টাকা পয়সার অভাব দূর করে দিবেন, আপনার পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। তো আপনি যদি কোনো ধরনের বালা মুসিবত বা কোনো বিপদ আপদের মধ্যে পড়ে যান, তো এই আমলটি আপনি যে কোনো সময় করে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার গায়েবী খাজানা থেকে আপনার জন্য সাহায্য আসবে ইনশাআল্লাহ। যদি আপনি এই আমলটি আল্লাহ তাআলার উপর ইয়াকিন এবং বিশ্বাস রেখে করতে পারেন, তাহলেই আপনার উপর কি আসবে? আল্লাহ তাআলার সাহায্য আসবে, যদি আপনি ইয়াকিন এবং বিশ্বাস সাথে করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।